একটু হাত লাগাতে দেব, এই কারণে কোরআনের ইজ্জত রক্ষার খাতিরে। আর যাদের পকেটে আছে, কালকের নাই এক বান্ডেল বিড়ি কিনবেন না, খান না আলহামদুলিল্লাহ, কিন্তু আর তো অনেকে খায়। আচ্ছা বিড়ি খান না, সিগারেট তো খায় অনেকে। অনেকে একটু অর্থ ভালো হলে দেখবেন ও বিড়ি খায় না সিগারেট খায়, সুখটার মানে। একদিন সিগারেট না খেলে কোনো অসুবিধা হবে? একদিন চা না খেলে কি মারা যাবেন নাকি? নাউজুবিল্লাহ, মরবেন না। চায়ের পয়সাটা কোরআন ইজ্জতের খাতিরে মাদ্রাসা ছেলেদের মুখের দিকে তাকিয়ে, আল্লাহর বান্দারা, আমার যুবক ভাইরা, অন্তত আপনাদের পকেটে যার যা আছে, কালকে চা নাই খাবেন না, বিড়ি নাই খাবেন না, সিগারেট খাবেন না, প্রেমিকারে নিয়ে নাই কোনো গার্ডেনে পিকনিক স্পটে গল্প করতে কালের নাই যাবেন না। ওই টাকাটা অন্তত কোরআন ইজ্জতে দান করুন। যেদিন কেউ আপনার হবে না, আল্লাহ কোরআনের জবান খুলে দেবেন, জাহান্নামের দরজার মুখ থেকে কোরআন আপনাকে টেনে নিয়ে এসে জান্নাত হালাল বানিয়ে দেবেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। দানি যারা দান করে তারা, দানি যারা দান করে তারা থাকে না কো বসে, পরকালের আশায় তারা দান করে যায় এসে। মাছ খাবেন গোশ খাবেন, মাছ খাবেন গোশ খাবেন, হজম হয়ে যাবে। আল্লাহ রাস্তায় দান করিলে ও ভাই কবরে যেয়ে পাবেন। জোরে বলুন একটু আমিন। দানকারীর পিতা মাতার, দানকারীর পিতা মাতার সুখে রেখো কবরে, নূরের টুপি মাথায় দিয়ে উঠায় কাল হাসরে। দানি যারা দান করে তারা, দানি যারা দান করে তারা থাকে না কো বসে, পরকালের আশায় তারা দান করে যায় এসে। জোরে বলুন একটু আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নবী ও বকর গারে সুরে, নবী ও বকর গারে সুরে, সেই নামের ওই জিকির করে, তাই না দেখে মাকড় সাথে জাল বুনিয়া যায়। কবুতর এসে পাশে বসে স্মরণ করে তাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বৃক্ষলতা কীট যারা, বৃক্ষলতা কীট যারা, আপন স্বরে গাহে তারা, তাদের স্বরে গাহে ভাই আল্লাহ ছাড়া মাবুদ নাই। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেয়া হয়ে গেছে না আছে এখনো কারো পকেটে? কি দেয়া শেষ হয়ে গেছে? কেউ পয়সা নিয়ে বাড়ি যাবেন না ভাই, কারণ আল্লাহু সামিউন বাসির, আল্লাহ সব যেমন দেখেন সব তেমন শোনেন। আলেমুল গায়েব তিনি, অন্তরের গোপন খবরও রাখেন। ইয়ালামু খায়নাতাল আয়ুনে অমা তুকফিস সুদূর, আল্লাহ চোখের ইশারার খবর রাখেন, মনে মনে যেটা গোপন করি সে খবরও আল্লাহ রাখেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এই জন্য কেউ পকেটে টাকা নিয়ে বাড়ি যাবেন না। যারা জলসা উপলক্ষে কোরআন ইজ্জত রক্ষার্থে এনেছেন, যদি আর কারো কাছে থাকে টপ করে নিয়ে আসেন। আমরা দোয়ার দিকে এগিয়ে যাব। তাহলে আমি দোয়াটা করি নাই, তারপর করবে না, আমি আর পারবো না ভাই, সময় অনেক হয়ে গেছে, দু ঘন্টার উপরে হয়ে গেছে, আমার কষ্ট হচ্ছে।
না না
আর গভীর রাত না, এরকম দুটো বস্তা লোক রেখে আমি jalsa করতে পারি না। না সে আছে ঠিক আছে, কিন্তু আমি আর দু ঘন্টা হয়ে গেছে ভাই, আর পাচ্ছি না। আল্লাহ আবার তৌফিক দিলে চারি চক্ষের মিলন ঘটাবে। বিশেষ করে আমি অসুস্থ মাজুর ব্যক্তি, তাও দু ঘন্টা ওয়াজ করেছি গভীর রাত্রে। সন্ধ্যা রাতের দিকে হলে অন্তত জনগণ থাকলে জজবায় অনেক সময় কথা বলা যায়। যাক, এখনো দোয়া করব, দু পাঁচ মিনিট সাত মিনিট দশ মিনিট লেগে যাবে। যে যা পড়েছেন সকলে হাওলা করে দিন, আমার সঙ্গে দোকান হাত উঠান, আল্লাহুম্মা আমিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া ইলাহাল আলামিন, ইয়া খায়রান নাসিরিন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন, ফাল্লাহু খায়রুল হাফিজিন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা নাজাউতা মিনান নার। আল্লাহুম্মা নাজাউতা মিনান নার। আল্লাহুম্মা কিনা আযাবান নার। আল্লাহুম্মা কিনা আযাবান নার। আয় আল্লাহ, পবিত্র রজব মাসের শেষ লগ্নে তোমার হাবিবের মর্যাদাবান একটি রাত সামনে আমাদের জন্য হাতছানি দিচ্ছে। আয় আল্লাহ, মুজিজার রাত যেটি হলো লাইলাতুল মেরাজ, এমন করে আয় আল্লাহ শবে মেরাজ ফার্সি ভাষায় বলা হয়েছে। আপনার হাবিবের উদ্যোগ গগন ভ্রমণ, আপনার সঙ্গে সরাসরি দিদারের রাত, পঁচিশ বছর মতান্তরে সাতাশ বছর ধরে লম্বা সময় নিয়ে হাবিবকে সামনে বসিয়ে গল্প করে নবীজির তেরো বছরের দুঃখ দুর্দশা নিবারণ করে ঘরে ফিরিয়েছিলেন আল্লাহ। সে আগামী সোমবার দিনগত রাত আমাদের যেন হাতছানি দিচ্ছে আল্লাহ। সেই রাতের দিকে দৃষ্টি নিক্ষেপ করে নবী যত দাবি করেছে এ রাতের ইজ্জতের খাতিরে সব দাবি পূরণ করে নবীর মুখে হাসি ফুটিয়েছে আল্লাহ। সেই নবীর গুনাহগার উম্মত এই তাহাজ্জুদের সময় দুখানা করে ভিক্ষুক সেজে হাত তুলেছি, কুদরতি নজরে বান্দা বান্দিদের দিকে ফিরে তাকান, রহমতের দরজা খুলে দিন, আল্লাহ বেহেশতের বাগানকে কবুল করে নিন। আয় রব্বুল আলামিন, সন্ধ্যার প্রাককাল থেকে নিয়ে এ সময় পর্যন্ত আপনার উজমা কালাম, নেমাতে কালাম, কোরআনে পাক থেকে বিভিন্ন জবানিতে ইজ্জতপূর্ণ আয়াত সূরা শরীফ তেলাওয়াত হয়েছে। আপনার হাবিবকে চোখে দেখি নাই, রসুলের সঙ্গে মদিনার দেশে সাহাবীদের মতো ঘুরে বেড়াতে পারি নাই। প্রিয় নবীর কণ্ঠের বাণী সরাসরি কানে শুনে জীবন ধন্য করতে পারি নাই। রসুলের মহব্বত, প্রেম, ভালোবাসা রক্ষার্থে আয় আল্লাহ, দোয়া, দরুদ, সালাম যা কিছু আমরা পাঠ করেছি আপনার মহান দরবারে মঞ্জুর করে নিন। দয়া পরবশে যদি কিছু সাদকা দান করেন, সর্বাগ্রে সোনার মদিনায় হাবিবের আরোয়া পাকে পৌঁছে দিন। তামাম খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, আজ মুতাহিরিন, রসুলের সকল আলাউলাদের কবরে সব পৌঁছে দিন। বাবা আদম মা হাওয়া থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল নবী আম্বিয়া তাদের বিবিদের কবরে সব পৌঁছে দিন। পীরানে পীর দস্তগীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী হুজুর থেকে নিয়ে এ সময় পর্যন্ত যত অলিয়া উলিয়া, গৌস কুতুব, নকিব আবদাল, শহীদ সোহাদা, হাজি গাজী, সুবিদার বেশ, ইমানদার মোমেন মুসলমান নরনারী অন্ধকার কবরে হাজিরা দিয়েছে, সকলের কবরে তোহফা পৌঁছে দিন। আপনার তামাম প্রেমিক প্রেমিকা, মাহবুব মাহবুবা, বান্দা বান্দিদের খাস রুহানি দোয়ার ওসিলা করে আমরা যারা দোকানা করে হাত তুলেছি, কেহ বাপ হারা, কেহ মা হারা, আব্বা বলে ডেকে জীবনে স্বাদ মিটাতে পারি না, মায়ের চাঁদ মুখ দেখে নফল কবুল হজের সব আমরা নসিব করতে পারি না। আল্লাহ, আয় আল্লাহ, আমাদের ভবিষ্যতের উন্নতির চিন্তা ভাবনা করতে যে কত নামাজ তারা কাজা করে ফেলেছে, শরীয়তের কত খেলাফ কাজ হয়তো করে বসেছে। আজরাইল ডাক দিয়েছে, জায়গা জমি ঘর বাড়ি ব্যাংক ব্যালেন্স সব আমাদের জন্য ফেলে রেখে খালি হাতে নীরব নগর কবরে হাজির দিয়েছে। যারা আযাবে আছে আযাব বন্ধ করে দিন। কবরে যারা স্বস্তিতে শান্তিতে আছে, কিয়ামত পর্যন্ত কবরগুলোকে অনাবিল শান্তির জায়গা বানিয়ে দিন। আয় আল্লাহ, এই গভীর রাতে আমরা যারা দোকানে করে হাত তুলেছি, কেহ বা দাদা হারা, দাদি হারা, নানা হারা, নানি হারা, খালা হারা, খালু হারা, ফুবু ফুবি, আপনজন, আত্মীয় স্বজন, রক্তের বাঁধনে বাঁধন নিয়ে যারা নীরব নগরে বিভিন্ন জায়গায় কবরস্থ হয়ে আছে, সকলের কবরে সাতকা টুকুন তোহফা টুকুন পৌঁছে দিন। মৃত আপনজনদের খাস রুহানি দোয়া আমাদের সকলের জন্য নসিব করে দিন আল্লাহ। আল্লাহ, বিশেষ করে এ গ্রামের মাদ্রাসাকে আপনি কবুল করে নিন। আল্লাহ, এই মাদ্রাসা থেকে পাক্কা পূর্ণ হাফেজ বার করে দিয়ে সমাজের মানুষের খেদমতের তৌফিক দান করে দিন। আল্লাহ, মাদ্রাসার ওস্তাদদের দীর্ঘজীবী বানান, রোগ বেমারি থেকে নিষ্কৃতির ব্যবস্থা করে দিন। এই গ্রামবাসী যারা মাদ্রাসার দিকে দৃষ্টি নিক্ষেপ করে রক্ত ঘামানো ঘাম ঝাড়ানো পয়সা মাদ্রাসার প্রেমে পড়ে দান করে দিয়েছে আল্লাহ, কেউ বিশ হাজার, পঁচিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার, এক হাজার, দু হাজার। আমি মাদ্রাসায় বসে বসে শুনছি।